মক্কার দাম বেশি নাকি মদিনার দাম বেশি, এ ব্যাপারে আলোচনা করতে গিয়া বিভিন্ন ওলামায়ে কেরাম বিভিন্ন আলোচনা করেছেন। স্বাভাবিকভাবে খানায় কাবা তামাম দুনিয়ার তুলনায় যে মক্কা শরীফ তামাম পৃথিবীর সৃষ্টির মধ্যে সেরা মর্যাদাবান। একজন ইমাম ব্যতিক্রম বললেন, একজন ইমাম বলতেছেন, একজন ইমাম বলতেছেন, ও দুনিয়ার উম্মতেরা, ও দুনিয়ার উম্মতেরা, মক্কার তুলনায় মদিনার দাম কত বেশি জানোনি? তিনি বলতে লাগলেন, হযরতে আবদারি আল মালিকি রহমতুল্লাহ আলাইহি বয়ান করলো, কিতাবের নাম হাশিয়াতুল জামাল আলা শরহিল মানহাজ, দ্বিতীয় খণ্ড, 483 নম্বর পৃষ্ঠা। ইন্না কাসদা জিয়ারতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আফদালু মিন কাসদিল কাবাতি ওয়া মিন বাইতিল মাকদাস। নিশ্চয়, নিশ্চয় খানায় কাবা জিয়ারতের ইচ্ছা এবং মসজিদে আকসা জিয়ারতের ইচ্ছার তুলনায় রাসূলুল্লাহর রওজা জিয়ারতের ইচ্ছা করা বেশি দামি। সুবহান। এটা হচ্ছে মুতলাক, সাধারণ নিয়মে। ভুল সিস্টেমটা একটু এতলাকান, এটা যারা মাদ্রাসার আলেম তারা বুঝবেন, মুতলাকান। আর আপনি হজ করবেন, হজ ফরজ, স্বাভাবিকভাবে আগে আপনার ইচ্ছা হবে খানায় কাবায় গিয়ে হজ কইরা ফরজিয়ত আদায় করা। কি আদায় করা? ফরজিয়ত আদায় করা। আর স্বাভাবিক এতলাক বা মুতলাকান হচ্ছে, এই ইমাম আবদারি আল মালিকি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে বাইতুল মুকাদ্দাস আর খানায় কাবা জিয়ারতের ইচ্ছার তুলনায় রসুলুল্লাহর রওজা জিয়ারতের ইচ্ছা আফদল, বেশি উত্তম। সুবহান। ভাইরা আমার, এরপরে আসেন হযরতে কাজী আইয়াজ রহমতুল্লাহ আলাইহি কিতাবুশ শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা, এই কিতাবের মধ্যে বললেন, খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 91, তিনি আলোচনা করতে গিয়ে বলেন, মক্কার দাম বেশি নাকি মদিনার দাম বেশি? তিনি বলেন, লা খেলাফা আন্না মাউদিআ কাবরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আফদালু বিকাইল আরদ। ও দুনিয়ার উম্মত, তামাম দুনিয়ার তুলনায় রহমাতুল্লিল আলামিনের দেহ মোবারক যেই জমিনে লেগেছে, ওই রওজা শরীফের দাম তামাম দুনিয়ার তুলনায় সবচাইতে বেশি দামি। সুবহান। সারা পৃথিবীর তুলনায় রসুলুল্লাহর রওজার মাটির দাম অন্য সমস্ত বস্তুর তুলনায় বেশি দামি। সুবহান। এরপরে ভাইরা আমার, ইমাম সাবি রহমাতুল্লাহ, আল্লামা সাবি রহমাতুল্লাহ আলাইহি তার হাশিয়াতু আলা শারহিস সাগি এই কিতাবের প্রথম খণ্ডের 354 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি বলতে লাগলেন, ফাহিয়া আফদালু মিন জামিই বিকাইল আরদি ওয়াস সামাওয়াতি হাত্তাল কাবা ওয়াল আরশ ওয়াল কুরসি ওয়াল লাউহ ওয়াল কালাম ওয়াল বাইতিল মামুর। রহমাতুল লিল আলামিনের দেহ মোবারক যেই জমিনে লেগেছে, ওই রওজা শরীফের মাটি কত দামি। তিনি বলতে লাগলো, তামাম দুনিয়ার সমস্ত জমিনের তুলনায় বেশি দামি, আসমানের তুলনায় বেশি দামি, কুরসির তুলনায় বেশি দামি, লৌহের তুলনায় বেশি দামি, আরশে আজিমের তুলনায় বেশি দামি, কলমের তুলনায় বেশি দামি, হাত্তাল বাইতুল মামুর, এমনকি খানায় কাবা এবং বাইতুল মামুরের তুলনায় রহমাতুল্লিল আলামিনের রওজা মোবারক কোটি গুণ বেশি দামি। সুবহান। তামাম পৃথিবীর যত কিছু আছে, সব কিছুর তুলনায় রসুলুল্লাহর রওজার দাম বেশি। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, আরেকজন ইমাম, হ্যাঁ, আরেকজন জগৎ বিখ্যাত ইমাম আল্লামা মুহাম্মদ খিদির রহমতুল্লাহ আলাই, উনি আলোচনা করতে গিয়ে তিনি বলতেছেন, وقد انعقد الإجماع على أن الروضة الشريفة أفضل بقاع الأرض والسماء، فيكون ما قاربها وجاورها أفضل من غيره। তামাম দুনিয়ার, সারা দুনিয়ায় বিভিন্ন জায়গায় সফর করার তুলনায় রসুলুল্লাহর রওজা সফর করা সবচাইতে বেশি মর্যাদা। রসুলুল্লাহর রওজা সফর করা সবচাইতে বেশি মর্যাদা, বেশি দামি। ভাইরা আমার, তাইলে রওজা আনোয়ার জিয়ারত করা এটা রসুলুল্লাহর নির্দেশ, আইম্মায়ে কেরামের নির্দেশ। এবং তারা বলতে লাগলেন, অন্য অন্য ইবাদতের তুলনায় রওজা জিয়ারতের মাধ্যমে আল্লাহর নৈকট্য বেশি হাসিল হয়। সুবহান। রওজা শরীফ জিয়ারত করতে অনেকে বিভিন্নভাবে মানুষকে অনুৎসাহিত করে। হজ মদিনায় নাই, হজ সব মক্কায়। নাউজুবিল্লাহ বলেন না। কথা ঠিক, হজ মক্কায়, কিন্তু হজ কবুল হয় মদিনায়। হজ হয় মক্কায়, কবুল হয় কোথায়? তো আপনি যে হজ করলেন, রওজা জিয়ারত না কইরা বাড়িতে চলে গেলেন, রসুল বলল যে হজে আইলো, আমার সাথে জিয়ারত করলো না, সে আমাকে কষ্ট দিল। তো নবীজিরে কষ্ট দিয়া হজ কবুল হইব নি? জোরে কন। এই জন্য আল্লাহ যদি নসিবে রাখে, তাকদিরে রাখে, আপনারা খানায় কাবা জিয়ারতে যাবেন, আপনারা খানায় কাবা জিয়ারতে যাবেন, মদিনায় যাবেন, রসুলুল্লাহ রওজার সামনে দাঁড়াইয়া জিয়ারত করবেন। জিয়ারতের উদ্দেশ্য, মদিনায় যাওয়ার উদ্দেশ্যই হবে একটা, নবীজির রওজা জিয়ারত, নবীজির রওজা জিয়ারত, এটাই উদ্দেশ্য হবে, অন্য কিছু উদ্দেশ্য না। রসুলুল্লাহ রওজা জিয়ারত করার নিয়তে যাবেন, মসজিদে নববীতে দুই রাকাত নামাজ পড়লে 500 রাকাতের সওয়াব পাবেন। সুবহান। আরেক বর্ণনা আসছে 50,000 রাকাতের সওয়াব পাবেন। সুবহান। খানায় কাবায় এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব, আর মসজিদে নববীতে এক রাকাতে 50,000 অথবা এক রাকাতে 500 রাকাতের সওয়াব, 1000 রাকাতের সওয়াব। কয় হাজার? 1000। এক বর্ণনা আসছে 1000, আর এক বর্ণনা আসছে 50,000। আর মসজিদুল আকসা এক রাকাতে 25,000, আরেক বর্ণনা আসছে এক রাকাতে 500 রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মদিনায় যাবেন, রসুলুল্লাহর রওজা জিয়ারতের উদ্দেশ্যে যাবেন। কি রাজি আছি ইনশাআল্লাহ?